বাংলা নববর্ষ বাঙালি ঐতিহ্যের সংস্কৃতি। নববর্ষ মানেই বাঙালির ঘরে বাহিরে এবং ব্যবসা প্রতিষ্ঠানে থাকে নানা আয়োজন। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নববর্ষকে বরণ করে নেয় সকল শ্রেণী পেশার মানুষ। শত শত বছর ধরে ব্যবসায়ীরাও নববর্ষকে তাদের মতো করে পালন করে থাকে। তারা পুরনো হিসেব মিলিয়ে নতুন উদ্যমে নতুন বছরকে উদযাপন করতে আয়োজন করে শুভ হালখাতা। তারই অংশ হিসেবে চাঁদপুর জেলার প্রধান বাণিজ্যিক এলাকা পুরান বাজার মেসার্স মনির ট্রেডার্সে প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করা হয় বর্ণাঢ্য শুভ হালখাতা। এই উপলক্ষে মিলাদ মাহফিল এবং ব্যবসায়ীদের জন্য মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়। আগত ব্যবসায়ীদের অভ্যর্থনা জানাতে প্রতিষ্ঠানটিকে সাজানো হয় বর্ণিল সাজে। আগত ব্যবসায়ীদের অভ্যর্থনা জানান মনির ট্রেডার্সের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মনির হোসেন এবং মনির ট্রেডার্সের পরিচালক মোহাম্মদ দুলাল মৃধা সহ প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীবৃন্দ। শুভ হালখাতা উপলক্ষে দোয়া এবং মিলাদ মাহফিল পরিচালনা করেন চাঁদপুর পুরান বাজারের ঐতিহাসিক জামে মসজিদের খতিব মুফতি ইব্রাহিম খলিল মাদানী।
আজকে আমরা যে গদিঘরে বসেছি মাওলা, এই গদিঘরকে তুমি হেফাজত করো মাওলা, হেফাজত করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, আপদ বিপদ থেকে রক্ষা করো, বলা মুসিবত থেকে হেফাজত করো মাওলা। মাওলা, যত ক্রেতা বিক্রেতা আছে সকলকে তুমি হেফাজত করো মাওলা। মাওলা, অনেক ব্যবসায়ীরা এখানে উপস্থিত হয়েছে, সবার ব্যবসা বাণিজ্য বরকত দান করো, সবাইকে সৎ সততার সাথে ব্যবসা করার তৌফিক দিও মাওলা। মাওলা, তুমি আমাদের সকলকে হেফাজত করো, তোমার আযাব গজব থেকে হেফাজত করো, তোমার নেক বান্দা, খাঁটি বান্দা, খালেস বান্দা হওয়ার তৌফিক দিও মাওলা। মাওলা, তুমি আমাদের দুনিয়াকেও সুন্দর করে দিও, দুনিয়ার যত স্তর আছে, যত জিনিস আছে।
বাঙালি সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ হল শুভ হালখাতা। আধুনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই সময়ে বিভিন্ন অ্যাপ অনলাইন শপিংয়ের কারণে হালখাতার সেই আগের দিনের জৌলুস কমে এলেও বাঙালি সংস্কৃতিতে বৈশাখের যে কোনো শুভ দিনে শুভ হালখাতার প্রচলন রয়েছে। এই দিনটিতে ব্যবসায়ীরা তাদের পুরনো হিসেব হালনাগাদ করে নতুন হিসাব শুরু করেন। এই উপলক্ষে ব্যবসায়ীরা ক্রেতাদেরকে আমন্ত্রণ জানিয়ে তাদের নতুন বছরের শুভেচ্ছা জানান। পাশাপাশি পুরনো বছরের পাওনা দেওনা মিটিয়ে নতুন হিসাব নতুন খাতায় লিপিবদ্ধ করে ব্যবসা পরিচালনা করেন। শতাব্দীর পর শতাব্দী ধরে ব্যবসায়ীরা এই শুভ হালখাতার আয়োজন করে আসছে।
মেসার্স মনির ট্রেডার্সের পক্ষ থেকে শুভ হালখাতার শুভেচ্ছা। এই দিনটা আমাদের ব্যবসায়ীদের জন্য একটা বিশেষ দিন। এই দিনে আমাদের ব্যবসায়ীদের সাথে আর ক্রেতা বিক্রেতার সাথে একটা মিলন মেলার আয়োজন হয়। ক্রেতারা আমাদের বকেয়া পরিশোধ করে এবং তাদেরকে আমরা মিষ্টিমুখ করাই, আপ্যায়ন করি।
বিসমিল্লাহ রহমান রহিম। আমরা বিগত পঞ্চাশ বছর ধরে ব্যবসা সুনামের সহিত ব্যবসা করে আসিতেছি। আমরা আজকের এই শুভ হালখাতার দিন আমাদের বাকি বক্কা যারা পাইকার খুচরা আছে তারা আমাদের লেনদেন পরিশোধ করে, আমরাও তাদেরকে মিষ্টিমুখ করাই, প্লাস মালটাল যা দরকার আবার দিই। আমরা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমাদের ব্যবসার আরও উন্নতি হয়, আমরা যেন সুনামের সহিত ব্যবসা করে যেতে পারি, দোয়া করবেন।